যাতে কারো ক্ষতি না হয়, আপনারা সরে দাঁড়ান। পিছনে যারা, শ্মশানে যারা পিছনে আসেন, শ্মশানের পিছনে যারা আছেন, আপনারা একটু সরে দাঁড়ান, যাতে কারো ক্ষতি না হয়। আপনারা দূরত্ব বজায় রাখুন। আমি বারবার বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা পিছনের থেকে সরে যান, যাতে বাজি ছিটকে আপনাদের গায়ে না পড়ে। আমরা দেখতে পাচ্ছি আতশবাজি গিয়ে ছিটকে যাচ্ছে, আপনারা যাতে কারো ক্ষতি না হয়। আমি সকল পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হইচই করবেন না। আমাদের পূজনীয় ভান্তেকে আতশবাজি দিয়ে অগ্নি বিসর্জন করা হচ্ছে, সবাই দেখার সুযোগ করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো আতশবাজি দিয়ে ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন।
অনরা যদ্দুর আঁরা দেখি দূর, আঁরা কেন দেখি তো?
সকল পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন। সামনের যারা দাঁড়িয়ে আছেন, সামনের পুণ্যার্থী যারা দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে বসে যান। পিছনের পুণ্যার্থীরা দেখতে পাচ্ছেন না, আপনারা বসে যান। আমি অনুরোধ করছি, আপনারা একটু বসে পড়ুন। পিছনের পুণ্যার্থীদের দেখার সুযোগ করে দিন। পিছনের পুণ্যার্থীদের দেখার সুযোগ করে দিন। আপনারা সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা বসে যান, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো ক্ষতি না হয়। আমাদের প্রশাসন মহোদয় বলছেন, যাতে বাজির আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা বাইরে সরে যান। সবাই বসে যান।
সবাই সরে যান, সবাই সরে যান, যার যার নিরাপত্তা স্থানে চলে যান, যাতে কারো ক্ষতি না হয়। আমি বারবার অনুরোধ করছি পুণ্যার্থীবৃন্দ, আপনারা বাজির আশেপাশে থাকবেন না। আমাদের প্রশাসন মহোদয় বলছেন বাজির আশেপাশে কেউ থাকবেন না, আপনারা যার যার নিরাপত্তা স্থানে চলে যান, যাতে কারো ক্ষতি না হয়। সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাইকে উপভোগ করার জন্য সুযোগ করে দিন। আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন। বুদ্ধ কি হয়? আমাদের পরম পূজনীয় বান্তেকে আতশবাজি দিয়ে অগ্নি বিসর্জন করা হচ্ছে, তাই সবাইকে অনুরোধ করছি আপনারা বসে যান, আপনারা সামনে সারিতে বসে যান, যাতে কারো ক্ষতি না হয়। সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন, যাতে কারো ক্ষতি না হয়। আমি বারবার অনুরোধ করছি যাতে কারো ক্ষতি না হয়। যার যার নিরাপত্তা স্থানে বসে যান, আপনারা সবাই বসে যান। সামনের সারিতে যারা আছেন আপনারা বসে যান।
সামনে তুমি বইতে হইলে দলা মারাই না হয় না।
দূর ফেলা তো কেন বেশি
এত কেটে করে দিয়ে দেখতে
তুই তাহলে আর কত
আর হক করতে দলা মারতে আছে।
আস্তে আস্তে ধরে ধরি।